Good evening friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ তো সকাল থেকে ব্লগ দেওয়াই হলো না। এখন বাজে তোমার সাতটা, তোমরা দেখা এই যে এখন বাজে সাতটা, আর এখন আমি ব্লগটা শুরু করলাম। তো আমি একটু আগে বাজার থেকে আসলাম, তো ওই জন্যই দেখছো আমি ড্রেস অন্য ড্রেস পরে আছি। থেকে করতে পারিনি কারণ আমি আমি আর মা একটু বাজারে গেছিলাম। কালকে আমাদের এখানে আমাদের পাড়ার শীতলা পুজো, মানে মাইকের আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, কারণ এই পয়লা তারিখ থেকে আমাদের এখানে মেলা শুরু হয়েছে। তো সেই মেলার ব্লগ তোমাদের কাছে পরে নিয়ে আসবো। মেলা আমি এখন মেলার ওপর থেকে যদিও বা এলাম, তো এখন সেরকম কিছু আসেনি, এখন উদ্বোধন হলো একটু আগে। তো এইসব দেখছিলাম, তো ওই জন্য ব্লগ করা হয়নি, পরে আনবো। রাতে কিছু কিছু রান্না করে রাখতে হয়, মানে ঠান্ডা, কালকে তো ঠান্ডা খাওয়ার দিন, তো ওই জন্য কী কী করছে কি না করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার তো এই পান্তা ভাতটা খেতে মানে ওই দিনকে খুবই ভালো লাগে, মানে যেন এমন একটা মনে হয় যেন সারা বছর আর পান্তা ভাত খাওয়ার কোনো অপশানই নেই, কিন্তু ওরকম এই এক বছরে এই একদিনের জন্যই আমার খুবই ভালো লাগে। সেই রেসিপিগুলো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখাচ্ছি মা কী কী করছে রান্নাঘরে। এই যে মা এখানে চাল ধুচ্ছে, এখানে ভাত করে রাখা হবে আগের থেকে। নারকেল ভাজা দিয়ে পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য নারকেল আমি এটা নিয়ে আসলাম। আর ডালের বড়া করা হবে, সেই রেসিপিটাও তোমাদের দেখাবো। এই যে আমি তার আগে রুটিটা করে নিচ্ছি, কারণ আমরা রাতে রুটিই খাই। আর মা অন্য কাজ করছে, ডালের বড়া করবে, তাই ডালটা ভালো করে ধুচ্ছে, আর ভেজানো ছিল অনেক আগের থেকেই। ফাংশানের গান আমরা ঘরে বসে বসে শুনতে পাচ্ছি, এই যে রুটি করছি আর গান শুনছি। প্রথম দিনই অনেক ভালো ভালো গানই হচ্ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ রাত্রে রান্নাগুলো করতে হবে। এই যেমন দেখলে বন্ধুরা, আমি দু হাত দিয়ে রুটিটা মানে যে বেলেছি সেই রুটিটা আমি চাটুতে দিলাম। এইটা এইটা নিয়েও কিন্তু মানে এটা অনেকেই পছন্দ করে না, মানে মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি। তোমার হাজব্যান্ড এসে সবসময় পিছনে দাঁড়িয়ে থাকতো যে আমি এই দু হাত আমি লাগাই নাকি কোনোভাবেই। তো তোমরাই বলো, রুটি করতে গিয়ে বা পরোটা বা কিছু করতে গিয়ে তার পেছনে তার ভেতরে হয়তো কড়াইশুটির কচুরি, তার মধ্যে পুর দিতে গিয়ে বাঁ হাত তো লেগেই যায়। কেউ তো ইচ্ছা করে বাঁ হাত লাগে না, কিন্তু বাঁ হাত ছাড়াও করা যায় না। এবার আটা মাখার পর যে লেচি থেকে যে বলগুলো বের করি গোল গোল করে, সেটা করার সময়ও কিন্তু হাত লেগে যায়।
কিন্তু এটা হাত যেন না লাগে সেটা দেখার জন্য সবসময় পিছনে এসে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে থাকতো। তো সেই কথাটা মনে পড়লো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তোমরা কি একটা হাত বা হাত না লাগিয়ে কোনোভাবেই রুটি করতে পারো? যদি পারো একটু জানিও কমেন্টে, জানালে খুব ভালো হয়। কারণ আমি ডান হাতে আটা মাখি, কোনো খাবার জিনিসে মানে খাবারে হাত দেওয়ার আগেই আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিই, তবেই আমি আটা মাখতে যাই বা যে কোনো খাবারে হাত দিই। তো যাই হোক, এটা আমার মনে পড়লো, তাই আমি এই ঘটনাটা, এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওদের অনেক মানে এরকম ম্যানিয়া আছে, ম্যানিয়া ছিল এরকম। তো যাই হোক, তো এটা রুটি করার সময় এটাই আমার, তবুও আমাকে দিয়ে কিন্তু রুটিটা করানো হতো। ওখানে সবসময় রুটি আমিই করতাম, কারণ বন্ধুরা এই যে গরমে তো রুটি রুটি করা প্রচণ্ড কষ্টকর, সকালে হোক বা রাতে হোক রুটি করা কিন্তু খুবই কষ্টকর। যাদেরই অনেক রুটি করতে হয় তারাই ভালো বুঝতে পারো। পাড়ার পাড়ার মধ্যেই মেলা, কিন্তু আমাদের রেগুলার আর যাওয়া হয় না। ওই বাজারে গেছিলাম, ফেরার পথে একটুখানি দেখে নিলাম। আর এখন একটু আগে আটটার পর থেকেই ফাংশন আরম্ভ হয়, ভালো ভালো গান করছে শুনছিলাম। তো এইখানে এবার যে ডালের বড়া হবে, যে ডাল লঙ্কা সব কিছু একসঙ্গে দিয়ে মিক্সিতে দেওয়া হচ্ছে। একদম মিহি করে পেস্ট করবে না, একটু দানা দানা থাকলেই ভাল লাগে। এই যে বড়া করছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে মা। আর এই যে নারকেল কুচি কুচি করে এরকম ভাজা করা হচ্ছে। এটা আমার পান্তা ভাতের সঙ্গে এগুলো আমার খুবই ভালো লাগে, যার জন্য এইগুলো ছাড়া পান্তা ভাত ভাবাই যায় না যেন। আর আলুর চোখা তো আছেই। এই যে প্রচুর প্রচুর রোদ এখানে, খুব গরম। শীতলা মার মূর্তি সবাই একটুখানি দর্শন করে নাও।
এইটা অনেক পুরনো পুজো, অনেক বছর ধরে এখানে হয়। তবে আস্তে আস্তে অনেক জায়গায় পার্ট পার্ট হয়ে গেছে, অনেক ভাগ হয়ে গেছে পাড়ার মধ্যেই। তো হয়ে সেটা ভালোই হয়েছে, নাহলে এই একটা জায়গায় গরমের মধ্যে ভিড় হলে খুব মুশকিল। তবে আগে সবাই কিন্তু এখানেই আসতো পুজো দেওয়ার জন্য। বাড়ি এসে এবার পান্তা ভাত খাবো। এই ডালের বড়া, লঙ্কা, আলু চোখা নিয়ে বসে পড়েছি আমি আর মা খেতে। মা পুজো দিয়ে আসার পরেই খেতে বসছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।